আসসালামু আলাইকুম, welcome to study zone. কেমন আছো শিক্ষার্থী বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি class 4 এর English for today বইটি নিয়ে। আজকে আমরা পড়ব unit 25 এর lesson 1 থেকে 5 পর্যন্ত। আমাদের আজকের টপিক হচ্ছে the hen and her chicks. ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনো পর্যন্ত Subscribe করোনি তাদেরকে বলবো চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে, যাতে করে পরবর্তী ভিডিও সকল আপডেট তোমার কাছে পৌঁছে যায় সবার আগে। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনা শুরু করা যাক। unit 25 এর প্রথমে পড়বো lesson 1 and 2। স্টোরি, গল্প। স্টোরি মানে হচ্ছে গল্প। আজকের গল্প হচ্ছে the hen and her chicks, মুরগি এবং তার বাচ্চারা। প্রথমে আমরা নিচে একটা পিকচার দেখতে পাচ্ছি আর নাম্বার এতে বলা হয়েছে লুক, দেখো, রিড, পড়ো, the dialogue, sorry read the dialogue. Look মানে দেখো, রিড the dialogue, কথোপকথন বা সংলাপটি পড়ো। এর নিচে আমরা দেখতে পাচ্ছি একটি পিকচার রয়েছে। এই পিকচারের মধ্যে একটা সুন্দর একটা সানি ডে, রৌদ্রোজ্জ্বল দিন। এইখানে দেখতে পাচ্ছি একটা মুরগি, মা মুরগি রয়েছে আর তার বাচ্চা কাচ্চারা বাহিরে খেলাধুলা করছে। এবার আমরা নিচের টপিকটা পড়লেই বুঝতে পারবো যে এই ছবির মধ্যে বলা হয়েছে। ওকে, 1 নম্বর মুরগির বাচ্চা বলছে this work is hard, এই কাজ কঠিন। It's hot in the sun, রোদে খুব গরম। আচ্ছা, এখানে ওরা খেলাধুলা করছে না, কেউ খেলাধুলা করছে, কেউ আবার কাজ করছে। দেখো বাগানে পানি দিচ্ছে, মাটি ঠিক করছে। তো এদেরই মধ্যে একজন বলছে this work is hard, এই কাজ কঠিন। It's hot in the sun, রোদে খুব গরম। নাম্বার 2 বলছে, নাম্বার 2 এখানে বলেছে mouse, duck and dog are having fun. Mouse, duck and dog are having fun. Mouse মানে ইঁদুর, ডাক মানে হাঁস, আর ডগ মানে হচ্ছে কুকুর। তাহলে বলছে যে ইঁদুর, হাঁস এবং কুকুর মজা করছে। তার মানে এই যে ইঁদুর, হাঁস আর এই যে কুকুর, এরা কাজ না করে এরা তিনজন খুব মজা করছে, আর ওরা তিনজন খুব কষ্ট করে রোদের মধ্যে কাজ করছে। এবার চিক নাম্বার 3 বলল why can't we love and play and run. Number 3 আরেকবার শোনো কি বলেছে, why can't we love and play and run, কেন আমরা হাসতে, খেলতে ও দৌড়তে পারি না? হ্যান বলল you will know when the work is done, তখনই জানবে যখন কাজ শেষ হবে। অর্থাৎ এখানে তিনটা মুরগির বাচ্চা ছিল, তিনটা মুরগির বাচ্চার কথোপকথন। একজন বলছে গরমে কাজ করা খুবই কষ্ট, আরেকজন বলছে মাউস, ইঁদুর, হাঁস এবং কুকুর ওরা তো মজা করছে, আরেকজন বলছে আমরা কেন হাসতে, খেলতে এবং দৌড়াতে পারি না। এবার তাদের মা তাদেরকে বলছে হ্যাঁ, you will know when the work is done, যখন কাজ শেষ হবে তখনই তোমরা জানতে পারবে এই যে প্রশ্নের উত্তরটা। তারপরে ছবিতে চলে যাই। এখানে দেখা যাচ্ছে যে সেই যে মজা করছিল প্রথম ছবিতে তিনজন, ইঁদুর, হাঁস আর কুকুর তারা খাবার টেবিলের সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু যারা খুব পরিশ্রম করছিল, যেই তিনটা মুরগির বাচ্চা এবং তাদের মা মুরগি, তারা তিনজন সুস্বাদু সব খাবার নিয়ে টেবিলে বসেছে। তো এখন দেখি এখানে কি বলেছে। ডগ প্রথমে বলছে, is that bread? এটা কি রুটি বা পাউরুটি? কুকুর জিজ্ঞেস করছে, is that bread? এটা কি রুটি? It smells so fine, এটার ঘ্রাণ খুবই সুন্দর। এবার মাউস বলছে, I want some bread, আমি কিছু রুটি চাই। What part is mine? আমার অংশ কোনটি? এবার হাঁস বলছে, I want some too, আমিও কিছু চাই। When do we dine? অর্থাৎ when do we ডাইন মানে হচ্ছে আমি কখন খাবো। মানে এই যে যারা তিনজন কাজ করেনি তারা তিনজন এখন কুকুর এসে বলছে এটা কি ব্রেড, এটার ঘ্রাণ খুব সুন্দর। এবার মাউস বলছে আমি একটু ব্রেড চাই, রুটি চাই, কোন অংশটা আমার, রুটির কোন অংশটা সে নিবে জিজ্ঞেস করছে। এবার হাঁস বলছে আমিও চাই, আমি কখন খাবো। এবার হ্যান বলছে you didn't plant or work or cook. তাহলে বললো কি যে তোমরা চাষ কিংবা কাজ কিংবা রান্না করোনি, তারা চাষও করেনি, কোনো কাজও করেনি, আবার রান্নাও করেনি। So you can't eat, তাই তুমি খেতে পারবে না। You can stand and look, তুমি দাঁড়িয়ে থাকো এবং দেখো। তাহলে পেয়ে গেছো। এই যে ফার্স্টের ছবির এখানে যে নাম্বার 3 একটা কোশ্চেন করেছিল যে আমরা কেন হাসতে পারি না, খেলতে পারি না, দৌড়াতে পারি না, ওর মা বলেছিল কি জানতে পারবে আগে কাজটা শেষ হোক। তাহলে কাজ শেষ হওয়ার পরে কি দেখা গেল যে যারা হার্ডওয়ার্ক করেছে, এই গল্পের মূল বিষয়টা আসলে কি, যে যারা হার্ডওয়ার্ক করেছে, কাজ করেছে, তারাই নিজের জন্য নিজেরা খাবার প্রস্তুত করতে পেরেছে। কিন্তু যারা কাজের সময় কাজ না করে সময়টাকে নষ্ট করে হেলায় ফেলায় কাটিয়ে দিয়েছে, তারা যখন ক্ষুধার্ত হয়ে পড়েছে, দুর্বল হয়ে পড়েছে, খাবারের জন্য প্রয়োজন হয়েছে, তখন তারা নিজেদের খাবার জোগাড় করতে পারেনি। এবার চলে যাচ্ছি নাম্বার বিতে, বলেছে গ্রুপ ওয়ার্ক, দলগত কাজ, অ্যাক্ট the story. এই স্টোরিটাকে দলের সবাই মিলে বা ফ্রেন্ডরা মিলে এটাকে অভিনয় করতে বলা হয়েছে। এরপর দেখো লেসন নাম্বার 3 and 5, এটাও unit 25 এর lesson 3 and 5, story সেই same, the hen and her chicks, মুরগি এবং তার বাচ্চারা। নিচে কিছু কোশ্চেন করা হয়েছে, বলেছে নাম্বারে রিড the story again, স্টোরিটা আবার পড়ো, আস্ক অ্যান্ড আনসার, কোশ্চেন করো এবং উত্তর দাও। এখানে চারটা কোশ্চেন আছে, সে আমাদের প্যাসেজের উপর ভিত্তি করে, এই গল্পটার উপর ভিত্তি করে, এই গল্পটা থেকে বের করে করে আমাদের এখানে উত্তর দিতে বলা হয়েছে।
প্রথম কোশ্চেন বলেছে নাম্বার ওয়ানে, what are the chicks doing at the beginning of the story? গল্পের শুরুতে মুরগির বাচ্চাগুলো কি করছিল? গল্পের শুরুতে আমরা দেখেছিলাম মুরগির বাচ্চাগুলো এই যে রৌদ্রের মধ্যে কাজ করছিল। তাহলে আমরা বলতে পারি the chicks are farming at the beginning of the story. Farming মানে তারা চাষবাসের কাজ করছিল। এখন তোমাদের সুবিধার্থে আমি এই আনসারগুলো নিচে লিখবো, তোমরা তোমাদের এক্সারসাইজ বুকের মধ্যে আনসারগুলো লিখে নিতে পারো সবাই। যে নাম্বার ওয়ানের আনসারটা আমি এখান দিয়ে লিখছি নিচে, যেহেতু এখানে জায়গা আছে তোমাদের বুঝতে সুবিধা হবে, তোমরা তোমাদের এক্সারসাইজের মধ্যে লিখে নাও। তাহলে এক নম্বর কোশ্চেনে বলেছে, আরেকবার পড়ছি, what are the chicks doing at the beginning of the story? আমরা এখান থেকে শুরু করবো, the chicks are farming. তাহলে লিখছি CH the, প্রথম লেটারটা ক্যাপিটাল লেটার হবে, CHICK chicks are FARMING farming at the BEGINING beginning of the story. Beginning of the story. The chicks are farming at the beginning of the story. Number 2 তে বলেছে who is not working at the beginning of the story? গল্পের শুরুতে কারা কাজ করছিল না? What are they? তারা কে? গল্পের শুরুতে sorry, who is not working at the beginning of the story? তাহলে বলেছে গল্পের শুরুতে কারা কাজ করছে না, এবং বলছে what are they doing, তারা কি করছিল, কারা কাজ করছিল না এবং কাজ না করে তারা কি করছিল। তাহলে গল্পের শুরুতে যারা কাজ করছিল না তারা হচ্ছে মাউস, ডাক অ্যান্ড ডগ। তাহলে লিখছি mouse, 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 duck and dog are not working at the beginning, BEGIN, beginning of the story. তারা গল্পের শুরুতে এই কয়জন কাজ করছিল না, আর কি করছিল? What are দে, তারা কি করছিল? তারা খুব মজা করছিল, they are having fun.
They are having fun. এরপর নাম্বার 3-তে বলেছে why can't dog, mouse and duck have any bread? এই যে কুকুর, ইঁদুর এবং হাঁস কেন কোনো রুটি পেল না? কেন পেল না? কারণ তারা কোনো কাজ করেনি। তাহলে আমরা এখানে লিখব নাম্বার 3-তে, ওইখানে যা আছে তা দিয়ে শুরু করবো, dog, mouse and duck. Dog, mouse and duck did not work. Dog, mouse and duck did not work, so they can't have any bread. Can't have any bread. আচ্ছা, dog, mouse and duck did not work. কুকুর, ইঁদুর এবং হাঁস কোনো কাজ করেনি, so they can't have any bread, তাই তারা কোনো রুটি পায়নি। এবার নাম্বার 4, কোশ্চেন নাম্বার 4-এ বলেছে look at the first picture, প্রথম ছবিটা দেখো। What is mother hen doing? মা হাঁসটা কি করছিল? প্রথম ছবিটা দেখতে বলেছে মা মুরগিটা কি করছিল? মা মুরগিটা এই দেখো জানালা দিয়ে দেখছিল। তাহলে mother hen is looking through the window at the chicks, জানালা দিয়ে মা মুরগিটা বাচ্চা মুরগিদের দিকে দেখছিল। তাহলে mother hen is looking, mother hen is looking, H R O U H, through the window at the chicks. মা মুরগিটা জানালা দিয়ে তার বাচ্চা মুরগিদের দিকে দেখছিল। তাহলে এখন এখানে আমাদের নাম্বার কমপ্লিট। এবার নাম্বার বিতে বলেছে গ্রুপ ওয়ার্কে what is the moral of the story, এই স্টোরির মোরাল বা নীতি কথা, মূল কথাটা কি? তোমরা কি কেউ বলতে পারো এই স্টোরির মূল কথাটা কি? এখানে দেখো তিনটে পয়েন্ট আছে। বলেছে নাম্বার 1-এ it's fun to play and laugh, বলেছে খেলা ও হাসা মজার কাজ। তারপর বলেছে good things comes to people who work, ভালো কিছু তাদের কাছে আসে যারা কাজ করে। Everyone can have good things, সবাই, প্রত্যেকেই বা সবাই ভালো জিনিস পেতে পারে।
তার মানে তিনটা থেকে আমাদের একটা চুজ করতে হবে। এখন দেখো, it's fun to play and laugh, খেলা মজার, কিন্তু যে নাকি কাজ না করে কাজের সময় খেলাধুলা করে, মজা করে, তাহলে তাদের ক্ষেত্রে আমরা কি দেখলাম যে তারা প্রয়োজনের সময় তাদের প্রয়োজনীয় জিনিস পায় না। তারপরে everyone can have good things, সবাই ভালো জিনিস পেতে পারে না, যারা কাজ না করে, পরিশ্রম না করে তারা ভালো জিনিস পাবে না। তাহলে আমাদের এটাই সঠিক, আমাদের নাম্বার 2 হচ্ছে আমাদের সঠিক answer. Good things come to people who work, যে কাজ করে তার কাছেই ভালো জিনিস ফিরে আসে। এবার নাম্বার সিতে বলেছে read the story again, স্টোরিটা আবার পড়ো। আন্ডারলাইন the punctuation, পাংচুয়েশনগুলো নিচে আন্ডারলাইন করো। Complete the sentences by writing number, number লেখার মাধ্যমে সেন্টেন্সগুলো কমপ্লিট করো, সংখ্যা লেখার মাধ্যমে। এখন নাম্বার এতে বলেছে, সরি ওয়ানে বলেছে there are dash full stop in the story, অর্থাৎ এই স্টোরির মধ্যে কয়টা ফুল স্টপ আছে, কয়টা এক্সক্লেমেশন মার্ক আছে, কয়টা কোশ্চেন মার্ক আছে, এইগুলো এখানে লিখতে বলা হয়েছে। তাহলে আমরা উপরে গিয়ে আগে দেখি, বলেছে প্রথমে there are dash full stop in the story, এখানে কয়টা ফুল স্টপ আছে সেটা দেখি আগে, একদম শুরু থেকে, একদম লাইন বাই লাইন এরকম ধরে ধরে তোমরা যদি দেখো এটা একদম ইজি বিষয়। দেখবো এখানে একটা আছে, তাহলে 1, তারপরে আরো আছে কিনা নিচে দেখি, এখানে লাস্টে এখানে একটা আছে 2, তাহলে ফুল স্টপ আছে দুইটা, তাহলে এখানে হবে কত 2। There are 2 full stop in the story. এবার নাম্বার 2 তে বলেছে there are dash question marks in the story, এই স্টোরিতে কোশ্চেন মার্ক আছে কয়টা, একদম উপর থেকে গুনবো আমরা। কোশ্চেন মার্ক হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন, যেখানে প্রশ্ন করবে। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে 1, এখানে আসলে 2, এই যে আরেকটা 3, তাহলে এখানে তিনটা কোশ্চেন মার্ক আছে। তারপরে হচ্ছে নাম্বার 3 বলেছে there are dash exclamation mark in the story, এই গল্পে এক্সক্লেমেশন মার্ক কয়টা আছে, তাহলে এক্সক্লেমেশন মার্ক হচ্ছে এই যে এগুলো একটু আগে, এই যে এইটা, তাহলে এখানে আমরা গুনে দেখি 1 2 3 4 5 6 7, 7 এক্সক্লেমেশন মার্ক আছে এখানে, তাহলে এখানে লিখবো 7। তারপরের লাইনে বলেছে there are dash capital letters in the story, এই স্টোরিতে কয়টা ক্যাপিটাল লেটার আছে, তাহলে ক্যাপিটাল লেটার কয়টা আছে সেটা একটু দেখি।
ক্যাপিটাল লেটার মানে বড় হাতের অক্ষর। তাহলে 1 2 3 4 5 6 7 7 8 9 10 11 12 13 14 15 16 16। এই গল্পে 16 ক্যাপিটাল লেটার আছে, তাহলে আমরা এখানে লিখব 16 16। এই যে কমপ্লিট করা হয়ে গেছে আমাদের। এখন আমরা চলে যাচ্ছি পরে নাম্বার ডিতে বলেছিল, দেখো কি বলেছে নাম্বার ডিতে, Dictation, write the sentences in your exercise book, মানে শুনে লেখা, শুনে শুনে বল। তোমার ক্লাসে তোমার টিচার বা তোমার ফ্রেন্ডস বা তোমার প্যারেন্টস তোমাকে কিছু সেন্টেন্স বলবে, সেই সেন্টেন্সগুলো শুনে এই নিচে লিখবে। আর আমি এটা যেটা লিখেছি এটা কিন্তু উপরের কোশ্চেনের আনসারগুলো। নাম্বার ডিটা তোমরা নিজে নিজে প্র্যাকটিস করবে, বাকিগুলো সব এখানে করে দেওয়া হয়েছে। তাহলে এই যে আজকের এই unit 25-এ আমরা আরো কিছু পাংচুয়েশন মার্ক শিখলাম। তারপরে প্রথমে আমরা যে আমাদের আগের ইউনিটগুলোতে 24-এ 23-তে আমরা যে পাংচুয়েশন মার্কগুলো শিখেছিলাম সেগুলো এখানে রিপিট করলাম। পাংচুয়েশন মার্কটা লেখার জন্য খুব ইম্পর্টেন্ট, লেখায় যদি পাংচুয়েশন মার্ক না থাকে তাহলে লেখাটা ফুলফিল কমপ্লিট হয় না। আশা করি তোমরা আজকের এই 25 ইউনিটটা ভালো মতো বুঝতে পেরেছো। কারো যদি কোথাও কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবে, ভিডিওটা কেমন লেগেছে সেটাও জানাবে, তোমাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবে যাতে করে তারাও এই ভিডিওটা দেখতে পারে। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে আবার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত তোমাদের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।